ওই যে সমন্বয়ক বা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র, এবং এখন যে দলটা করতেছে যারা নতুন, ওই যে নাহিদদের দলটা যারা করবে, এর বুকের সিনা বিয়াল্লিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি থেকে বিয়াল্লিশ ইঞ্চি অলরেডি হয়ে গেছে। তাদের স্বাস্থ্য ভালো হয়েছে, পকেটের স্বাস্থ্য ইতিমধ্যেই ভালো হয়ে গেছে সবার সব। এবং এদেরকে দেখলে চেনা যায় না কি তারা, ওর বাড়ি কই, ও যে সমন্বয়ক বা ওই না পার্টিটা করে, ও কালুর পুত, কালু কি করে, কালু মাটি কাটে, ওর ছেলে এখানে সমন্বয়ক হইছে বা ওই যে নতুন পার্টির নেতা হইছে। একটা থাক, এরা তিনটা জেনারেশন নষ্ট করে দেয়, এদেশে আর কোনো লেখাপড়া হবে না, শেষ করে দিচ্ছে এরা। এক। দুই নম্বর হলো এদের ওই যে বলে জন্মটা কোথায় হইতেছে, আমরা চোখ বুজে তাকিয়ে এই করে ছেলে মেয়ের প্রেম হয়ে গেছে মনে করেন, মা বাপ রাজি হইতেছে না, কারো মা, দুই পক্ষের কারো মা বাপ রাজি না, কিন্তু ছেলে মেয়ের প্রেম হয়ে গেছে। আমরা কিন্তু দেখা গেল ছেলে মেয়ে গিয়া কোর্ট ম্যারেজ করে ফেলছে, বা ওই কাজী সাহেবের কাছে গিয়া দুই বন্ধুর লইয়া সাক্ষী রাইখে তারা মেচুর ছেলে মেয়ে বিয়ে করে ফেলছে। মা বাপ এটাকে বকাবকি করো সে করতে পারবে, কিন্তু এটা কিন্তু অবৈধ না। এই যে ছেলেরা দলটা করছে, এরা কিন্তু রাজপ্রাসাদে বৈশা দলটা করছে, রাজপ্রাসাদে বৈশা করছে। একটু বাপে কইছে যা তুই একটু নাইমে যা, নাইমে গিয়া এখান থেকে চলে যা, গিয়া তারপরে করে তারপরে আবার আয়।
সবাই তো নামে নাই।
আমি একটি ছেলে নামছে, আমি এটাই বলছি, এবং ওই দুইজনকে রাখিয়ে দিয়েছে, তোরা বড় ভাই থাক, আমাকে চালাইবে, আমি যে কাজটা, এইটা হানিমুনটা তাদের আরো বাকি আছে। এই হানিমুনটা জনাব ইউনূস সাহেব তার সমস্ত আশীর্বাদ দিয়ে হানিমুনটা গিয়া করবে, সেটা কক্সবাজার করবে না, পৃথিবীর শ্রেষ্ঠ আরো অন্য কোনো জায়গায় তো হয়তো দেখা যাবে মায়ামিতে গিয়া করতেছে। এই দলটা হলো হানিমুন করার অবস্থাটা হবে কখন, যখন ওই দেখবেন বাইশ ঘন্টা বারো ঘন্টার থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে দলটা এই সব কিছু পায়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়া রেজিস্ট্রি হয়ে গেছে। এখন স্বামী স্ত্রী হিসাবে মা বাপ সব স্বীকৃতি দিছে, এখন হানিমুনে যাবে। হানিমুন কি? ইলেকশন। সেই হানিমুনে যদি তারা দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, চল্লিশটা ডান্ডা, ইলেকশন ঠান্ডা। আমি ইউনূস সাহেবের যে ভাব বুঝতেছি, এই সরকারের যা ভাব বুঝতেছি, তারা যদি ওই দিকে যায় তাহলে তাদের পরিণত হবে এরশাদ সাহেবের মতো অথবা বিগত সরকারের মতো, এই যে সরকার যে পাস হয়ে তাদের মতো হবে, কেউ বাঁচবে না। আমি সব সময় একটা কথা বলি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জোয়া ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। এই কথাটা আমি সবসময় বলি।
এটা মনে রাখতে হবে, এটা জোয়ার ভাটার দেশ। অন্যায় যারা করবে, বাঙালি কিছুদিনের জন্য কুম্ভকর্ণের মতো ঘুমায়, কিন্তু যখন জাগবে একশো সিডাকশন খায়ও ঘুম পারে না বাঙালি, তারা কিন্তু জাগবে। ইউনূস সাহেব সেই দিকে যাচ্ছে, কালো অধ্যায়ের দিকে যাচ্ছে কিনা, আমার মনে সবসময়, আমার মনটা সবসময় কাঁপে করে। আজকে কিন্তু আর এই প্রেক্ষাপট নাই, ওই যে পাঁচই আগস্টের প্রেক্ষাপট, লাখ লাখ মানুষ ওই যে দাওয়াতকান্দির থেকে ধরে আর সরকার কি বলবো নোংরা পানি ডাইলা দিছে মানুষের মাথায়। এখন শুধু কাম হইল মব, মব দেয়া লুট করা, এখন চুরি ডাকাতি বদমাইশি মেয়ে রেপ করা, চান্দাবাজি ধান্দাবাজি করা, আর বড় বড় লোকের যেও আছে। আমি বলতে পারবো আমার কাছে কঠিন হিসাব আছে, কোটি কোটি টাকা দেয় এদেরকে, নাকি বাইরে যাওয়ার জন্য হেলিকপ্টারের ভাড়া দেয়, ত্রিশ হাজার টাকার কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকার হেলিকপ্টার দেয়। এই যে অবস্থাটা চলছে, এটার লক্ষণ কিন্তু ভালো না, শুভ লক্ষণ না। মর্নিং শোজ that কথাটা কিন্তু বহু পরীক্ষা নিরীক্ষার পরে এই কথাটা আসছে। দিনটা কেমন যাবে সকালবেলায় বোঝা যায়, ছেলে পেলে এরা কেমন, এটা কিন্তু তারা কেমন দেশ চালাবে তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা পড়লে, এটা কিন্তু তাদের গত সাত মাসে বোঝা গেছে। সাত মাসে কিন্তু বোঝা গেছে।
তাদের তো অভিজ্ঞতা নাই তেমন, কিছু তো ভুল ত্রুটি হতেই পারে না।
হ্যাঁ, ভুল ত্রুটি, ভুল ত্রুটি হওয়া আমি অস্বীকার করব না। ওই আমি কালকেও বলছি, আজকেও বলি, মৌলানা আবুল কালাম আজাদ বাইশ বছর বয়সে কংগ্রেসের, ভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিলেন। আবার গিয়া দেখা গেল পঁয়তাল্লিশ বছর পর আবার হয়েছে সে, তখন তাকে পঁয়তাল্লিশ সনে আবার হয়েছে। তখন তাকে জিজ্ঞাসা করছে, আগে যে প্রেসিডেন্ট ছিলেন আর এখন যে প্রেসিডেন্ট হইলেন কংগ্রেসের, দুটা পার্থক্য কি? বলল, আগে আমি যুবক ছিলাম, তরুণ ছিলাম, আমার বুদ্ধি ছিল, সেই বুদ্ধি দিয়ে যতটুকু পারছি আমি চালাইছি, কিন্তু এখন আমার বয়স হয়েছে, আমার অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতা আমাকে জ্ঞান দীপ্ত করছে, এখন আমি সুষ্ঠুভাবে ভারতবর্ষ চালানোর মতো তো আমার অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতা না হইলে জ্ঞান হয় না। ছেলেদের ভুল ত্রুটি করতে পারে, কিন্তু আমি কিন্তু দেখি ছেলেদের কিন্তু ওটা ভালো না। আমি জানি না এরা কবে ঠিক হবে। যদি ঠিক হয়, আমি আমার সন্তানরা আমি কোনো বকা দিতে চাই না, গালিও দিতে চাই না। যারা বলে
কিন্তু এই সাত মাসে কিছু পরিবর্তন কি দেখেন নাই ওদের কথায় বা আচরণ?
না পরিবর্তন হয়েছে বিপরীত দিকে, যে ছেলেটি একটু সাবমিসিভলি দেখতাম হাঁটতেছে রাস্তা দিয়া, সে দেখলাম এখন একদম মানে উদ্যত হয়ে রাস্তা দিয়ে হাঁটে। যে ছেলেটি দেখতাম যে যুক্তি দিয়ে সুন্দর বক্তৃতা করে কথা বলতেছে, সেই ছেলেটি এখন বলে হাসিনার ফাঁসি হওয়ার আগে নির্বাচনের কথা মুখেও আনা যাবে না। আচ্ছা, এই ছেলেটা আমাকে এই কথাটা বলতে পারে?
ওর বাপের চেয়ে, আমি ওর বাপের দেখি টেলিভিশন, ওর চাচারে দেখি, ম্যাক্সিমাম বয়স পঁয়ষট্টি, ওর বাপের বা ষাট, আমার বয়স তো সাতাত্তর, আমি তো ওর বাপেরও বড়। এবং এমনও হইতে পারে আমি যখন মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলাম তখন ওর বাপের সাথে ওর মার দেখাও হয়েছে না। কাজে আজকে এদের এইটা আপনি, আমি সব সময় বলি আমার ছেলেকে আমি আমার সমস্ত সম্পত্তি লিখে দিয়ে দেব, কিন্তু আমি আমার ছেলের বেয়াদবি সহ্য করব। এটা বড় মারাত্মক জিনিস। বাঙালি জাতি হেডমাস্টারকে দেখলে, আপনারও লেখাপড়া, আমরা স্কুলের হেডমাস্টার যার কাছে পড়ছি প্রায় হাই স্কুলে, স্যার যাইতেছে রাস্তা দিয়ে, রাস্তা ফাঁক হয়ে গেছে, সালাম দিয়া সালাম করিয়া দূরে সরে গেছি। এটা কিন্তু আমাদের কালচার। প্রাইমারি স্কুলের যে মাস্টার,
এরা তো এরা তো নতুন প্রজন্ম, ভিন্ন প্রজন্ম,
না, ভিন্ন প্রজন্মের অর্থ এই না। তাহলে ভিন্ন প্রজন্ম হলে ভাত খায় কেন? ভিন্ন প্রজন্ম হলে শুধু বাতাস খায় থাকো। ভিন্ন প্রজন্মের তো কতগুলো জিনিস আছে যেগুলো বেসিক, এই বেসিক জিনিসগুলো তো আপনি বাদ দিতে পারবেন না এই সমাজ থেকে। আপনি মাকে মা ডাকবেন না, বাপকে বাপ ডাকবেন না, বাপ অসুস্থ হলে হসপিটালে দিয়ে যাবেন না,
মানে মৌলিক মানবিক গুণাবলী যেগুলো, এগুলো থাকতেই হবে।
এগুলো থাকতেই হবে। কিন্তু এইগুলো যেন আমার মনে হয় এই ছেলেদের মধ্যে কি কারণে যেন একটু কম আছে।
তার তার জন্য দায়ী কি তাদের পরিবার, তাদের শিক্ষক, নাকি বর্তমান পরিস্থিতি, নাকি যারা তাদের মদত দিচ্ছে? হয়তো
ওই যে শুধু ছাব্বিশ বছর ছাত্ররা, বছরটা আমি ধরতেছি ওইভাবে, ছাত্ররা শুধু, এবং এমন একটা অবস্থা হয়েছে এই ছাত্ররা ছাব্বিশ বছর কিন্তু কেউ লেখাপড়া করে না, অনেক আগে লেখা নেতারা, কিন্তু পরে যে জেলায় জেলায় যাবে, এখানে গিয়ে দেখবেন কলেজের সমস্ত ছেলেরা এই দলটাতে ঢুকছে। থানাতে গেলে দেখবেন এইট নাইন টেনের ছেলেরা এই দলটাতে, ওইটা ছাত্রদের দল, ছাত্রদের রাজনৈতিক দল।
না, তাহলে ছাত্র যদি বলি তাহলে তাদের পড়ালেখা কোথায়,
আমি এই কথাটা তিনটা জেনারেশন এই ছেলেরা ইউনূস সাহেব নষ্ট করে দিচ্ছে।
কিভাবে?
যে ইউনূস, জনাব ইউনূস সাহেব বলেন যে ছাত্ররাই আমাকে এইখানে বসাইছে, নিয়োগকর্তা নিয়োগকর্তা, এবং উনি প্রতিদিন বক্তৃতা বলেন ছাত্র এবং তরুণেরা এই দেশ, আর কেউ কিছু না। এখন ছাত্র যে ছেলেটি ক্লাস নাইনে পড়ে একটা হাই স্কুলে বা ফার্স্ট ইয়ারে পড়ে একটা কলেজে একটা থানায়, সে গিয়ে ইউনো ওসি বা অফিসারদের সামনে গিয়ে পায়ের উপরে পা তুলে বসতে পারে কি আমি জাতীয় নাগরিক পার্টি করি, আমি জাতি, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখন জাতীয় নাগরিক পার্টি করি। গেলে পরে এখানে বিএনপি বলেন অন্য যে কোনো দল বলেন সবাই পিছনে, ওরা হইল সামনে, এবং তারাই সবকিছু নিয়ন্ত্রণ করতেছে। এবং আমার জানা মতে, আমি যতটুকু জানি, যে পরিধিতে আমি জানি, সেইখানে যারা